তোমার নাম কি? চন্দ্রকান্ত। তোমার না এটা পড়লো যে, তাহলে রাস্তায় দেখলাম।
না
তোমার কাছে টাকা নেই বলছো, এটা তোমার নয় তো?
হ্যাঁ না
তো পাঁচশো টাকার লোভ সত্যি কথা কেউ ছাড়ে না। তোমাদের মতো মানুষের এই সমাজে প্রয়োজন আছে। এইভাবে সবসময় সৎ থাকবে, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, আজ আমি রয়েছি জঙ্গলমহলে। তো নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগত। তো আবারও আপনাদের ভালোবাসায় আজকে জঙ্গলমহলের কিছু মানুষের ওপর সোশ্যাল এক্সপেরিমেন্ট করব। দেখব জঙ্গলমহলের মানুষ সত্যি মানবিক কিনা এবং সৎ কিনা। চলুন।
ও কাকা, কাকা দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি তোমার মনে হয় পাঁচশো টাকাটা পড়লো, দেখো তো।
না, আমার পিছনে একবারে টাকা নেই।
এইখানে আস্তে আস্তে আমি দেখলাম টাকাটা তোমার মানে মানে উড়ে এলো আর কি। আমি ভাবলাম তোমার পড়লো নাকি, কারণ এদিকে তো কেউ যাচ্ছে না, সব দেখছি এইদিকে যাচ্ছে। তো দেখো দেখি টাকাটা তোমার নাকি, ব্যাগে দেখো দেখি।
আরে না না, আমার টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, টাকা নেই তোমার না এটা পড়লো যে, তাহলে রাস্তায় দেখলাম,
না, লাগানো হয়েছে অনেক আগে থেকে, সেটা মানে
মানে তোমার পিছনে এসছিলাম, আমি ভাবলাম এদিকে তো কেউ যাচ্ছে না, সব তো দেখছি এদিকে যাচ্ছে, আমার সামনে কেউ ছিল না। তো আমি ভাবলাম তোমার টাকা নাকি, সেই জন্য আমি বলছি। তো তোমার কি টাকা ছিল না?
না, আমার টাকা
তুমি তুমি কনফার্ম ছিলে?
হুম
হ্যাঁ, টাকা তোমার নেই?
টাকা আমার না, যদি আছে আমি ব্যাগে, আমি দেখিনি কি আছে।
আচ্ছা, তোমার কাছে টাকা নেই বলছো, এটা তোমার নয় তো?
হ্যাঁ
হ্যাঁ, ঠিক বলছো তো?
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, কারণ তুমি মানে এতটাই সৎ। এখনকার দিনে পাঁচশো টাকার লোভ কে ছাড়ে বলো? কেউ ছাড়ে?
না
হ্যাঁ, কেউ ছাড়ে না। কিন্তু আমি তোমাকে মানে এখানে তো দেখছিলাম আর কি, এদিকের মানুষ মানে গ্রামের জঙ্গলমহলের মানুষ কেমন। তোমার নাম কি? চন্দ্রকান্ত।
হ্যাঁ,
তোমার বাড়ি এখানেই?
বাড়ি ওই থানার, এই যে থানার একটু আগে আছে।
থানার পরেই আর কি।
হ্যাঁ, জঙ্গল গায়ে।
আচ্ছা আচ্ছা, জঙ্গলেই তোমার বাড়ি তাই তো? আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো তোমার সঙ্গে আলাপ হয়ে চন্দ্রকান্ত দা, তুমি আমার দাদার সমান। তো পাঁচশো টাকার লোভ সত্যি কথা কেউ ছাড়ে না, ঠিক আছে? তো তুমি, আমি জাস্ট দেখছিলাম আর কি যে তুমি কেমন, তোমার মধ্যে সেই ইমানদারি আছে কিনা বা তুমি সৎ কিনা, ঠিক আছে? সত্যি তুমি খুব সৎ, আমার খুব ভালো লাগলো। আমি একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম যে মানুষ কেমন, জঙ্গলমহলে মানুষ কেমন, সত্যি কি মন থেকে ভালো, সত্যি কি সৎ। তোমাদের মতো মানুষের এই সমাজে প্রয়োজন আছে। এইভাবে সবসময় সৎ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
আর মানুষের উপকার করবে।
হ্যাঁ
এবং তুমি যে সত্যি কথা বললেন, আমি আমার মনটা ভরে গেল, খুব ভালো লেগেছে, সত্যি কথা বলছি।
হ্যাঁ
তো খুব ভালো লাগলো তোমার সঙ্গে আলাপ হয়ে, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই টাকাটা আমি তোমাকে দিচ্ছি।
না
আর নিচ্ছি দিচ্ছি না, তুমি মিষ্টি মিষ্টি খাবে বা তুমি একটা প্যান্ট ফ্যান্ট বা কিছু কিনবে। তুমি তো গামছা পরে যাচ্ছ, পায়ে জুতোও নেই।
আরে জুতো কি অসুবিধা, আমি হোস্টেল গিয়েছিলাম, আমার ছেলে দেখে।
তুমি তোমার ছেলে হোস্টেলে থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তা আর জুতো পরনি, আমি দেখছি তোমার পায়ে জুতো নেই, তুমি জুতো কিনবে, ঠিক আছে?
আর দুটো একদিন দামোদর মেলা হয়েছিল না, সেদিন হারিয়ে গেছে আর।
আচ্ছা, মেলায় হারিয়ে গেছে জুতো। আচ্ছা, তুমি জুতো কিনবে, ঠিক আছে? এই টাকাটা আমার তরফ থেকে তোমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
তুমি রাখো, জুতো কিনবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
খুশি তো? হ্যাঁ, খুশি তো? ঠিক আছে।